আজকের কাগজও আপনারা পড়েছেন, সবচাইতে বড় চোরটা বিধানসভায় মুখ্যমন্ত্রীর সবচাইতে কাছের আসনে বসবার জন্য হাঁটি হাঁটি পায়ে পায়ে এগিয়ে আসছে জ্যোতিপ্রিয় মল্লিক। আমাকে ওরা জিজ্ঞাসা করলো, আমি বললাম চুরি দুর্নীতি করলে মানুষ তাকে ঘৃণা করে, আমরা তাকে সরিয়ে দিই। চোর হলে, দুর্নীতিগ্রস্ত হলে, দুষ্কৃতী হলে, তেদর হলে, মানুষের লুট করলে তৃণমূলে তার পোস্ট বড় হয়ে যায়। এটা আমাদের রাজ্যের মানুষের কাছে দুর্ভাগ্য। দেখতে পাচ্ছেন না নিজের এলাকায় কি চলছে? যারা সাধারণভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য হবার কথা না, তারা সবাই বড় বড় পোস্ট, তাই নিয়ে লড়াই, কে কখন কার চাইতে ওপরে উঠবে। গত এক মাসে মালদা জেলায় সাতটা শুট আউট হলো, শুট আউট গুলি দিলাম চালিয়ে, তৃণমূলের বড় নেতা গুলি খেয়ে মরে গেল, তৃণমূলের বড় নেতা অভিযুক্ত। তৃণমূলের এলাকার নেতা গুলি খেয়ে মরে গেল, তৃণমূলের এলাকার নেতা অভিযুক্ত। মুখ্যমন্ত্রী বলে দিলেন ডিএমএসপি। তারপর যাবার পর সেই বাড়ির যিনি মারা গেছেন তার স্ত্রী, তিনিও তৃণমূলের নেত্রী, কাউন্সিলর, তিনি বললেন বড় বড় নেতা যারা আপনার বাঁদিকে ডান দিকে ঘুরে বেড়াচ্ছে তারা এই খুনের জন্য অপরাধী, আপনি তাদের পারলে গ্রেপ্তার করুন। আমি বলছি এই জীবনে মুখ্যমন্ত্রী গ্রেপ্তার করতে পারবেন না, অপরাধীদের সঙ্গে নিয়েই আমাদের মুখ্যমন্ত্রী চলেন। জানেন না এখানকার মানুষ কি করলো গত কয়েকটা বছরে, কোথায় আমাদের জীবনের হাল দাঁড়িয়েছে? সাধারণ মানুষ, সাধারণ মানুষ একটা সময় পেটের ভাত ছিল না যখন বামফ্রন্ট ছিল না, গ্রামে স্কুল কলেজ লেখাপড়া দুর্বল ছিল, গ্রামের মানুষ রাখালি করত, বাঙালি করত, লোকের বাড়িতে খাটতে হতো, লেখাপড়ার সুযোগ ছিল না, গ্রামের রাস্তাঘাট গদ কাদা, যাতায়াতের ব্যবস্থা প্রায় ছিল না, আর বিদ্যুৎ দূরস্থ। পশ্চিমবাংলায় বামফ্রন্টের সরকার শহরের দিকে তাকিয়ে চলেনি, পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার গ্রামের দিকে তাকিয়েছে, কৃষকের দিকে তাকিয়েছে, শ্রমিকের দিকে তাকিয়েছে, যুবক কম বয়সের ছেলে মেয়েদের দিকে তাকিয়ে পথ চলেছে। গ্রামে গ্রামে দুবেলা পেটের ভাত, পানীয় জল, গ্রামের রাস্তাঘাট, স্কুল কলেজ।
যে কোনো গ্রামের বিদ্যুৎ মানে আপনি চোখ বন্ধ করে বলতে পারেন, যখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, তার আগে আপনার গ্রামে বিদ্যুতের লাইন ছিল না। মানুষ করতে হবে। আমাদের পরের প্রজন্ম, আমাদের ছেলে মেয়ে, তাদের দিকে তাকাতে হবে। ওরা যাতে বড় হতে পারে, ওরা যাতে ভালো হতে পারে, ওরা যাতে কাজের সুযোগ পায়, ওরা যাতে লাথি ঝাঁটা খেতে না হয়। বাবা মা তো এটাই চান, জীবনের সর্বস্ব দিয়ে ছেলে মেয়েকে বড় করতে।